আমরা দেখি আপনি আপনার নিরাপত্তার ব্যাপারে নামে কি করছেন জি করতে দেখাতে এভাবে নিরাপত্তা হতে এইজন আছে নেকি একজন আছে এটাকে চিকিবলৈ পাতে ভিতৰত একজন আছে একজন আছে একজন আছে

ভিতরে দেখছেন গাড়ি যতক্ষণ আর ভিতরে তিনি কিন্তু গাড়ি আটকে দিয়েছে কিন্তু আইনজীবীরা দেখছেন আমরা যদি দেখাই পুরো কিন্তু অ্যাম্বুলেন্স কিন্তু

দেখছেন আবার কিন্তু তিনি কিন্তু যাচ্ছেন তার আসামি কিন্তু কিন্তু বলছেন তিনি আসামি নয় তিনি তাকে গ্রেফতার করা হয়েছে আমরা একটু জিজ্ঞাসাবাদ করেন আপনার সে যদি ছাত্র না হয়

আমরা মানবাধিকার শিখাই আপনারা তো বুঝতে বুঝতে হবে আপনাদেরকে দুইটা মানুষকে নিয়ে চলে যাবেন হবে নাকি আমি তো কথা বলি আচ্ছা দেখেন পরিচয় দেখেন দেখছেন এখন পর্যন্ত কিন্তু তাদের

এই জবাব সাংবাদিক আর দ্বারা আপনাদের দিতেই হবে দেখছেন বেশ কিন্তু অবরুদ্ধ পুলিশের গাড়ি হাইকোর্টের হাইকোর্টের আইনজীবী তারা কিন্তু দেখছেন এখানে কিন্তু গাড়ি কিন্তু আটকে দিয়েছে পুলিশের গাড়ি আটকে দিয়েছে আমরা কিছুটি দেখতে পাচ্ছি আপনারা যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন সবাই

দুজনের নাম হচ্ছে নাহিদ এবং এবং তারা ঢাকা ইউনিভার্সিটি হলের ছাত্র

নাই যান নাইমা যান কুল গাড়ি গাড়ি থেকে নেমে যান নাইমা যান গণহত্যাকারীদের সহায়তা করবেন না নাইমা যান যদি মানুষ হয়ে থাকেন গাড়িতে যে পুলিশ ভাই আছেন আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন অনেক হইছে নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না এক্ষুনি গাড়ি থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন আইনের পোশাক পরে আছেন সেই আনমান্য করেন যদি বাসায় গিয়ে নিজের বৌরে মুখ দেখাইতে চান নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান গাড়ির থেকে নেমে যান এক্ষুনি নেমে যান ফেল ফেল করে তাকায়েন না